তুমি যে আছো আমি তোমাকে ভালোভাবে বলতেছি, যদি ভালোভাবে কথা বলো, কি সমস্যা, কি কারণে সমস্যা করতেছো দীর্ঘদিন যাবত, সব যদি বলো সেটা দেওয়ার ব্যবস্থা করবো, আর না হলে কিন্তু আল্লাহর কোরআন শক্তির উপরে যাইতে পারবে না। আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে তোমাকে মেরে ফেলে দেওয়া হবে। এই জন্য ভালোভাবে কথা বলো। তুমি জিজ্ঞাসা করো যে আমাকে সমস্যা করো কেন,
আমাকে সমস্যা করো কেন?
আমি কি তোমার কোনো ক্ষতি করেছি?
আমি কি তোমার কোনো ক্ষতি করেছি?
হ্যাঁ, দেখো কিছু বলে কিনা। বলে?
না।
আচ্ছা, তুমি এটা কোন জায়গায় দেখতেছো?
মনে হচ্ছে একটা মানুষ মতো রাস্তায় না কোথাও দাঁড়িয়ে আছে।
আচ্ছা, জায়গাটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবে মনে হচ্ছে দাঁড়ায় আছে রাস্তায় বা ফাঁকা জায়গায়, তাই না?
হ্যাঁ, জি।
আল্লাহু আকবার কাবীরা। নিশ্চয়ই শয়তানের যতটা সব ধ্বংস করে, যতটা শক্তি করে হইতে করে পরিপূর্ণ আল্লাহ কোরআন শক্তির মাধ্যমে বন্দী করা হয়েছে। দেখো দড়ি দিয়ে পেঁচা এরকম বাঁধা আছে মনে হবে, দড়ি দিয়ে ওর গায়ে এরকম পেঁচানো আছে। আচ্ছা, তারপরে আবার বলো যে তুমি কি আমার সাথে কথা বলবা?
তুমি কি আমার সাথে কথা বলবা?
মাথা দ্বারা ইশারা করো হ্যাঁ বা না।
মাথা দ্বারা ইশারা করে হবে না।
দেখো এরকম হ্যাঁ এরকম বোঝায় নাকি না এরকম বোঝায়, বোঝায় কিছু?
সে না কিছু বুঝতে পারছি না।
আচ্ছা, এখন বলো যে তোমাকে কি মেরে ফেলে দেওয়া হবে
তোমাকে কি মেরে ফেলে দেওয়া হবে
আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে?
আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে?
এখন দেখো হ্যাঁ বা না এরকম কিছু বোঝায় কিনা। বোঝায় কিছু?
না।
না বলতেছে। কেন এখন না বলতেছে? তাহলে বলো যে আমাকে সমস্যা করো কেন,
আমাকে সমস্যা করো কেন?
আমি কি তোমার কোনো ক্ষতি করেছি?
আমি কি তোমার কোনো ক্ষতি করেছি?
দেখো কি বলে,
না।
না বলতেছে। আচ্ছা, হ্যাঁ, এবার বলো যে আমাকে ভালো লাগে সেই কারণে থাকো, বলো।
জি। আমাকে ভালো লাগে সেই কারণে থাকো।
হ্যাঁ দেখো হ্যাঁ বলে কিনা। হ্যাঁ বলতেছে। আচ্ছা, তাহলে বলো যে আমাকে যদি ভালো লাগে তাহলে আমাকে কষ্ট দাও কেন?
আমাকে যদি ভালো লাগে তাহলে আমাকে কষ্ট দাও কেন?
কি কি সমস্যা ওর?
পড়ে যায়।
দোষে পড়ে যায়।
হুট করে পড়ে।
বলো যে আমাকে ফেলাই দাও কেন, যে এইভাবে আমি পড়ে যাই কেন?
আমাকে এভাবে ফেলে দাও কেন? ভয়
হুম, ভয় দাও কেন?
ভয় দেখাও কেন?
হুম, কি বলে?
কিছু বলে না।
হুম, কি বলবে, ওর তো এখন আর কিছু বলার না, চোর। আচ্ছা, তুমি ওকে বলো যে তুমি আমাকে কোনোদিন সমস্যা করবা না,
তুমি আমাকে কখনো সমস্যা করবে না।
যদি এই শর্তে রাজি থাকো
যদি এ শর্তে রাজি থাকো
তাহলে হুজুর তোমাকে ছেড়ে দিবে,
তাহলে হুজুর তোমাকে ছেড়ে দেবে,
অন্যথায় তোমাকে আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে মেরে ফেলে দেওয়া হবে।
অন্যথায় তোমাকে আল্লাহর শক্তির মাধ্যমে মেরে ফেলা হবে।
হ্যাঁ দেখো এখন কি বলে, যে সমস্যা করা বন্ধ করবা?
সমস্যা করে বন্ধ করবা?
দেখো কি বলে।
হুম।
করবে? শোনো, তুমি তো আমার কথা শুনতেছো, আমি তোমাকে বলতেছি, দেখো, তুমি তো দেখলে তোমার জাদু এখানে কোনো কাজ হলো না, তুমি বাঁচার চেষ্টা করেছিলে, বাঁচতে পারো নাই। কেননা আল্লাহর কোরআন শক্তির উপর কোনো শক্তি নাই, পৃথিবীর কোনো শক্তি এমন হয় নাই যে আল্লাহর কোরআন শক্তিকে পার করে যাবে। তখন তোমাকে আমি ভালোভাবে বলতেছি যে <clears throat> একটা মানুষ বা একটা জিন বা একটা প্রাণী কাউকে কোনোদিন কষ্ট দিয়ে কোনো উপকার নাই। তুমি ভালো লাগে ঠিক আছে, একটা মানুষকে ভালো লাগতে পারে, ভালো লাগে, তাই বলে যে তাকে কষ্ট দিতে হবে, তাকে ফেলাই দিতে হবে, তার বিভিন্ন ধরনের সমস্যা করতে হবে, এটা ভালো লাগার কোনো কিছু না, এটা ভালো লাগার কোনো লক্ষণ না। এখন তোমাকে আমি ভালোভাবে বলতেছি, আমি যেভাবে যা ওয়াদা তোমার কাছ থেকে নিব, ওয়াদাগুলো যদি দাও আল্লাহর কোরআন শক্তি থেকে তোমাকে মুক্তি দেওয়া হবে, না হলে কিন্তু তোমাকে মেরে ফেলে দেওয়া হবে। বলে যে হুজুর যা বলেছে তুমি রাজি আছো?
হুজুর যা বলেছে তুমি রাজি আছো? মাথা নাড়িয়ে বলে।
হ্যাঁ বলতেছে। তাই তোমাকে আমি ভালোভাবে বোঝাচ্ছি, আমি যদি এখন তোমাকে ধরে নিয়ে যদি আমি মনে করো যে প্রতিদিন শাস্তি দিই, মাঝে মাঝে কষ্ট দিই, তোমার জীবনে কোনোদিনও ভালো লাগবে না। তো একটা পিঁপড়া, একটা প্রাণী, কোনো ধরনের প্রাণী কষ্ট দেওয়া যাবে না। তো এখন সেই হিসাবে তোমাকে আমি যে ওয়াদাগুলো এখন বলতেছি, এগুলো তুমি মুখ দিয়ে উচ্চারণ করবে, রুগী শুনবে, আমি যা যা বলি সেগুলো বলে কিনা দেখবা, ঠিক আছে? তুমি আমার সাথে বলো, তুমি না, ও বলবে দেখে নে। আমি যদি ভবিষ্যতে কোনোদিন এই রুগী বা তার পরিবারকে সমস্যা করি, তাহলে আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষের অভিশাপ আমার উপর, এবং আমাকে ও আমার পরিবারের সকলকে আল্লাহর কোরআনের শক্তির মাধ্যমে মেরে ফেলে দেওয়া হবে। আর আমাদের মৃত্যুর কারণ, আমাদের মৃত্যুর জন্য আমরা নিজেরাই দায়ী থাকবো। এই মর্মে আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষকে সাক্ষী রেখে ওয়াদা করিলাম, সকল জিনকে সাক্ষী রেখে ওয়াদা করিলাম। দেখো মাথা জায়গায় হ্যাঁ এরকম বলে কিনা দেখাচ্ছে, হ্যাঁ বলতেছে, তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমাকে এই শর্তে আজকে মুক্তি দেওয়া হচ্ছে। ভবিষ্যতে যদি আমি কোনোদিনও শুনি যে এই রোগীর কোনো সমস্যা হয়েছে বা কোনো সমস্যা করেছো, সেদিন তোমার কাছে আর কোনো কিছু জিজ্ঞাসা করা হবে না। সেদিন আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে তোমাকে এবং তোমার পরিবার সকলকে মেরে ফেলে দেওয়া হবে। এই জন্য আজকে চলে যাও, আর কোনোদিন যেন এই রোগীর কাছে এসো না। ভালো লাগে, ভালো লাগার বিষয় আলাদা, ভালো লাগার ক্ষেত্রে সমস্যা করা যাবে না কোনো। ভিডিও করে রাখলাম, ভবিষ্যতে যে বলবা যে আমরা কিছু বলি নাই, এই ধরনের কোনো সুযোগ নাই, সমস্যা করলে মেরে ফেলে দেওয়া হবে। আচ্ছা ঠিক আছে, যাও। দেখো এখন চলে গেছে।